আমরা মুসলিম উম্মাহর পক্ষ থেকে আসছি ভাইরা। তাদের বড় বড় ড্রোন থাকতে পারে, তাদের বড় বড় মিসাইল থাকতে পারে, কিন্তু তাদের কিন্তু মাওলা নাই। যিনি আমাদের একজন মাওলা আছে, যিনি আসমান ও জমিনের মালিক। ভাইরা, আল্লাহ বলেন, "যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু", ইমানদারদের মাওলা আছেন, সাহায্যকারী আছেন আল্লাহ। "ওয়া আন্নাল কাফিরুনা লা মাওলা লাহুম", কিন্তু কাফেরদের কোনো মাওলা নাই, কোনো সাহায্যকারী নাই। ইনশাআল্লাহ ভাইরা, আমরা আসছি আমাদের ইসরায়েলের বিরুদ্ধে এবং আমাদের ফিলিস্তিন ভাইদের পক্ষ থেকে আমরা যারা পারি তাদের পণ্যগুলো একটু বয়কট করি। একটু গণহত্যা হয়, আমরা সবাই একটু মুখ খুলি, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় আমরা লেখালেখি করি, কিন্তু কয়েকদিন পরে আমরা সবাই ভুলে যাই ভাইরা, আমাদের ভাইদেরকে আমরা সবাই ভুলে যাই। আবার কয়েকদিন পরে হয়, আবার আমরা একটু মুখ খুলি। এভাবে প্রায় 100 বছর ধরে চলতেছে। উসমানী খিলাফত 1924 সালে যখন আমাদের পতন হয়েছিল, তারপর থেকে ইহুদিরা আমাদের উপর চেপে বসেছে। তারপর থেকে আমাদের ভাইরা এই অত্যাচার নিপীড়ন চলতে আছে, চলতে আছে। আমাদের একটা স্থায়ী সমাধান লাগবে। আমরা শুধু মিটিং মিছিলের ভিতরে স্থায়ী সীমাবদ্ধ থাকবো না ভাইরা। আমরা ইনশাল্লাহ তাদের পণ্যগুলো বর্জন করা, আপাতত তাদের অর্থনৈতিকভাবে একটু দুর্বল করবো, কিন্তু একটা স্থায়ী সমাধান না। আমরা জানি, আমরা আমাদের পরবর্তী পদক্ষেপের জন্য আমরা ইদাদ গ্রহণ করব, আমরা আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করবো ইনশাল্লাহ ভাইরা। মানসিকভাবে, শারীরিকভাবে এবং কি এলমিভাবে আমাদের লেখাপড়া করতে হবে, আমাদের তৈরি হতে হবে, প্রস্তুতি হতে হবে ভাইরা। সম্মানিত মুসলিম ভাইরা, আমরা একজন মুসলমান হিসাবে আসছি আপনাদের কাছে। আমাদের দেহটা এখানে পড়ে আছে, কিন্তু আমাদের মনটা গাজায় পড়ে আছে ভাইরা। গাজার ভাইদেরকে কিভাবে তারা মারতেছে আমরা সবাই কম বেশি শুনতে পাইতেছি, জানতেছি। তাই আমরা মাঠ পর্যায়ে আসছি, পণ্যগুলো আছে তাদের সমর্থক, এই পণ্যগুলো আমরা একটু বয়কট করে আল্লাহর কাছে দোয়া করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।